আজ আনন্দবাজার পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও কিন্তু পুরনো চাকরি ফিরে পাননি চাকরিহারা অনেক শিক্ষক। আর্যভট্ট খান লিখেছেন, সরকারি কোনো স্কুলের শিক্ষক অথবা সরকারি কোনো দপ্তরের কর্মীদের অনেকেই দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষায় পাশ করে শিক্ষকতার চাকরি পেয়েছিলেন, কিন্তু সেই বছরের গোটা প্যানেল বাতিল হয়। বর্তমানে তারাও এখন চাকরিহারা। দু হাজার ষোলোর প্যানেল বাতিল করার সময় সুপ্রিম কোর্ট রায়ে বলেছিল, প্যানেল বাতিল হওয়ায় চাকরি হারানো শিক্ষকদের মধ্যে যারা আগে শিক্ষকতা করতেন বা অন্য কোথাও চাকরি করতেন, তারা চাইলে আবার আগে চাকরিতে ফিরে যেতে পারবেন। কিন্তু বেশ কয়েকজন চাকরিহারা শিক্ষকের অভিযোগ, তারা আগের চাকরিতে ফিরে যেতে পারেননি, কারণ শিক্ষা দপ্তর এখনও সেই প্রক্রিয়া সম্পূর্ণ করেনি। তাদের বক্তব্য, সুপ্রিম কোর্ট শিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছিল তিন মাসের মধ্যে আগের চাকরি ফেরত দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। চাকরিহারা ওই শিক্ষকদের দাবি, যত দ্রুত সম্ভব তাদের আগের চাকরিতে ফিরিয়ে নিতে হবে। দৃষ্টিহীন শিক্ষক সোমনাথ নিয়োগী জানালেন, তিনি দু হাজার সাত সালে এসএসসি পরীক্ষায় পাশ করে বাঁকুড়ার বিষ্ণুপুর মানিকলাল হাই স্কুলে চাকরি করেছিলেন। তার বাড়ি বাঁকুড়ার বেলিয়াতোড়ে। বাড়ি থেকে সেই স্কুলের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। বিষ্ণুপুরের জঙ্গলের মধ্য দিয়ে স্কুটার চালিয়ে একজন তাকে স্কুলে পৌঁছে দিতেন। তিনি বাড়ির কাছাকাছি কোনো স্কুলে চাকরি পেতে দু হাজার ষোলো সালে ফের পরীক্ষা দেন এবং তাতে পাশ করে বাড়ির কাছেই বাঁকুড়ার প্রতাপপুর দামোদর জিউ হাই স্কুলে চাকরি পান। সোমনাথ বলেন, দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল হয়, আমি এখন চাকরিহারা। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আমার পুরনো চাকরি তিন মাসের মধ্যে ফেরত পাওয়ার কথা, কিন্তু এখনও ফেরত পাইনি। আমি একজন দৃষ্টিহীন মানুষ, আমার উপর পুরো সংসার নির্ভর করছে। একত্রিশ ডিসেম্বরের পরে যদি আমার চাকরি না থাকে তখন কি হবে? আমি কিন্তু নতুন করে আর এসএসসি দিতে পারবো না। অর্থাৎ বুঝতেই পারছেন তারা সমস্যায় পড়েছেন। আর এক চাকরিহারা শিক্ষক রূপ ভট্টাচার্য বলেছেন, আমি দু হাজার নয় সালে এসএসসি পরীক্ষা দিয়ে দু হাজার দশ সালে শিক্ষক হয়েছিলাম। স্কুল ছিল দূরে, তাই বাড়ির কাছাকাছি আসার জন্য একাদশ দ্বাদশের শিক্ষক হওয়ার জন্য ফের দু হাজার ষোলো সালে পরীক্ষা দিই এবং চাকরি পাই। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও পুরনো চাকরি ফিরে পেলাম না। All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক চন্দন গড়াই বলেছেন, শুধু কর্মরত শিক্ষকেরা নন, সমস্যায় পড়েছেন চাকরিহারা হয়ে যারা গত তিন মাসের মধ্যে অবসর নিয়েছেন তারাও। তাদের আবার পেনশন সহ অবসরের সুযোগ সুবিধা কিছুই শুরু হয়নি। যেমন অবসরপ্রাপ্ত শিক্ষক পবন সোরেন বললেন, বাড়ি থেকে স্কুল দূরে ছিল, শিক্ষকতা শেষ জীবনে এসে ভেবেছিলাম বাড়ির কাছে স্কুল পাবো, তাই দু হাজার ষোলো সালে ফের এসএসসি দিয়েছিলাম, পাসও করলাম, কিন্তু তারপরে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়, চাকরি হারালাম। মে মাসে আমি অবসর নিয়েছি, এখনও পেনশন সহ কোনো সুযোগ সুবিধা পেলাম না, কবে পাবো তাও জানি না। চন্দন জানান, পুরনো চাকরি ফেরত এবং অবসরপ্রাপ্তদের পেনশন সহ সব সুযোগ সুবিধা দেওয়ার দাবিতে তারা বিকাশ ভবনে স্মারকলিপি দেবেন।
অর্থাৎ তারা বাধ্য হয়ে বিকাশ ভবনে স্মারকলিপি দিচ্ছেন। বিকাশ ভবনের কর্তারা অবশ্য জানিয়েছেন, অনেক চাকরিহারা তাদের পুরনো চাকরি ফিরে পেয়েছেন, যারা এখনও পাননি জেলা স্কুল পরিদর্শকের কাছ থেকে তাদের তথ্য দিয়ে চাকরি ফেরত দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ বিকাশ ভবন থেকে আশ্বাস দেওয়া হচ্ছে যে তাদের ব্যাপারগুলো অবশ্যই বিবেচনা করা হবে, কিন্তু এখনও পর্যন্ত অনেকেই পাননি, এটাও কিন্তু একটা আশঙ্কার ব্যাপার। তো যাই হোক, কি হয় সেটা তো পরেই জানা যাবে। আশা করব সরকারের তরফ থেকে এই বিষয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ব্যবস্থা নেওয়া হবে, যাতে করে তারা পুরনো যারা সমস্যায় পড়েছেন তারা পুরনো স্কুলে যাতে ফিরতে পারেন। ধন্যবাদ আপনাদের আমার চ্যানেল দেখার জন্য। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করে দিন। যে সমস্ত খবরগুলো দিই সেগুলো অত্যন্ত প্রয়োজনীয় এবং শিক্ষা সংক্রান্তই খবর থাকে। কারেন্ট অ্যাফেয়ার্সে তো একটা অনবদ্য চ্যানেল বলতে পারেন এটি। আমি নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করি, গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করি। আশা করি আপনাদের ক্ষতি হবে না এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে। ধন্যবাদ।